চ্যাম্পিয়ন ট্রফির বাকি আর মাত্র একদিন, একদিন পরেই পর্দা উঠতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির। প্রথম ম্যাচে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের ম্যাচ দিয়েই কিন্তু পর্দা উঠবে চ্যাম্পিয়ন ট্রফির। দ্বিতীয় দিনেই অর্থাৎ 20 ফেব্রুয়ারি বাংলাদেশ এবং ভারতের ম্যাচ হতে যাচ্ছে। বাংলাদেশকে মোকাবেলা করতে হবে ভারতের। এখন এই ম্যাচকে ঘিরে বাংলাদেশ দলে আসলে পরিকল্পনা কী, কাদেরকে বা একাদশে রাখবে, কাদেরকে একাদশের বাইরে রাখবে এবং ভারতের বিপক্ষে কি বাংলাদেশ সর্বোচ্চ শক্তির দল নিয়ে মাঠে নামবে, এই নিয়ে অনেকেরই মতামত চলছে, বিশ্লেষণ চলছে। তো তার সাথে আমি সামান্য যোগ দিতে চাই, জানি না আসলে এইরকমটা হবে কি না, মাঠে বাংলাদেশ এইরকম প্লেয়ার নামাবে কি না। যেহেতু ম্যাচটা ভারতের সাথে, আর বাংলাদেশের উচিত সর্বোচ্চ শক্তি নিয়েই মাঠে নামা এবং তাদেরকে মোকাবেলা করা। ভারতের বিপক্ষে জয় পাওয়াটা কিন্তু সহজ নয়। অন্যদিকে বিশ্বকাপের মতো মঞ্চে কিংবা চ্যাম্পিয়ন ট্রফির মঞ্চে কিন্তু বাংলাদেশ ভারতকে কাঁদিয়েও দিয়েছে, হারিয়েও দিয়েছে, এমনটাই আছে। তবে বাংলাদেশ যদি পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামতে পারে তাহলে হয়তো ভালো একটা ফলাফল আসতে পারে। তো একাদশ নিয়ে আমি যেটা, এটা সম্পূর্ণই আমার পছন্দের একটা একাদশ, এই কারণেই বললাম যে এই একাদশে বাংলাদেশের সম্পূর্ণ বা পূর্ণ শক্তিটা থাকবে। ওপেনিংয়ে যথারীতি সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম, এই দুজন থাকবেন, এটা নিশ্চিত। ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্ত যেহেতু ক্যাপ্টেন, আর ক্যাপ্টেন ছাড়া তো দল হবেই না। 4 নম্বরে আমার পছন্দ মেহেদী হাসান মিরাজ, 5 নম্বরে মুশফিকুর রহিম, 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে তাওহিদ হৃদয় এবং 8 নম্বরে জাকের আলী অনিক। এখন বলতে পারেন যে সবাইকে ব্যাটসম্যান নিয়ে আপনি দল সাজালেন, বলার কোথায়? হ্যাঁ, বাকি তিনজন তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিব, এই তিনজন জেনুয়েল পেস বোলার নিয়ে যদি একাদশটা সাজায় অবশ্যই বাংলাদেশে একটা শক্তিশালী দল হবে। এখন প্রশ্ন করতেই পারেন যে আসলে এটা কীরকম একাদশ পাই আপনি বললেন, এই একাদশ নিয়ে আসলে বাংলাদেশ কী করবে, সবাই ব্যাটসম্যান, বোলিং কে করবে? দেখেন, ভারতের বিপক্ষে যদি জিততে হয় তাহলে অবশ্যই বাংলাদেশের পূর্ণ শক্তির ব্যাটিং নিয়ে মাঠে নামতে হবে। কারণ যত ভালো বোলার নিয়ে মাঠে নামেন না কেন, ভারত কিন্তু তাদের ব্যাটসম্যানরা কিন্তু সবাইকেই পিটাতে পারবে, সবাইকেই মেরে রান তুলতে পারবে। এখন তারা যদি প্রথম একটা বড় লক্ষ্য দেয়, 300 প্লাস একটা স্কোর হয়, এই টার্গেটটা চেঞ্জ করতে হলে তোমাদেরও বা আমাদেরও এইরকম একটা স্ট্রং ব্যাটিং লাইন আপ থাকতে হবে। কমপক্ষে 8জন, 7 থেকে 8 পর্যন্ত একদম জেনুইন ব্যাটসম্যান থাকতে হবে, তবেই গিয়ে জয় পাওয়া যায়। যখন তিনজন পেস বোলার যদি থাকে, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা। এখন প্রশ্ন আসতে পারে যে মুস্তাফিজকে কেন রাখলাম না আমার এই একাদশে? কারণ দেখেন, মুস্তাফিজকে ভারতীয় ব্যাটসম্যানরা কিন্তু পরে ফেলেছে, ভারতের বিপক্ষে মুস্তাফিজ কিন্তু একেবারেই অকার্যকর হবে। এবং নাহিদ রানা নতুন এবং তার বলে গতি আছে, সুইং আছে, অবশ্যই নাহিদ রানা ভারতীয় ব্যাটসম্যানদেরকে বিব্রতকর অবস্থায় ফেলতে পারবে। তানজিম হাসান সাকিব বরাবরই ভারতের বিপক্ষে বলতে পারেন সফল, আমরা এর আগেও দেখেছি ভারতের বিপক্ষে সে ভালো বোলিং করে। তাসকিন আহমেদ তো অবশ্যই সবাই ওভারঅল ভালো করে, সেই হিসাবে আমি মুস্তাফিজকে রাখিনি। অনেকে বলতে পারে যে রিশাদকে রাখা যেতে পারে, জাকের আলী অনিক বা তাও অন্য মেহেদী হাসান মিরাজ, যে কেউ একাদশের বাইরে থাকতে পারে।
মেহেদী হাসান মিরাজ একসাথে জেনুইন ব্যাটসম্যান এবং স্পিন বোলার, তিনজনের সাথে সে যোগ দিবে চারজন। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদকে যদি আপনি শুধু ব্যাটসম্যান হিসাবে খেলাতে চান তাহলে কিন্তু হবে না। মাহমুদুল্লাহ রিয়াদও যদি ভালো বোলিং করতে পারে 5টা ওভার, অন্যদিকে সৌম্য সরকার আমরা জানি যে তিনি ভালো বোলিং করতে পারেন, সৌম্য সরকারকেও বোলিংয়ে কাজে লাগালে বাংলাদেশে কিন্তু 6 জন বোলার হবে। 6 জন বোলার মিলে 50 ওভার করাটা আসলে অস্বাভাবিক কিছু নয়। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে মতামত তুলে ধরবেন।